একটি এমন প্লেন যা উনিশশো পঞ্চান্ন সালে টেক অফ করে আর সাঁইত্রিশ বছর পর মানে উনিশশো বিরানব্বই সালে অবতরণ করে। আমাদের এই গল্পের শুরু দোসরা জুলাই উনিশশো পঞ্চান্ন সাল থেকে। ডগলাস ডিসি ফোর নামে একটি আমেরিকান চার্টার্ড বিমান, যা প্যান আমেরিকান ওয়ার্ল্ড এয়ারওয়েজের অন্তর্ভুক্ত ছিল এবং ফ্লাইট নাইন ওয়ান ফোর নামে পরিচিত, সেটি নিউ ইয়র্কের একটি বিমানবন্দর থেকে মিয়ামির দিকে উড়ে যায়। পথ ছিল চার ঘন্টার এবং প্লেনটিতে ষাটজন যাত্রী এবং ছয়জন ক্রু মেম্বার ছিল। কিন্তু মাঝপথেই প্লেনটি রাডার থেকে হারিয়ে যায় আর কখনোই মিয়ামিতে পৌঁছায় না। হারিয়ে যাওয়া প্লেন এবং জাহাজের গল্প আপনি নিশ্চয়ই শুনেছেন, যাদের খুঁজতে বছরের পর বছর অনুসন্ধান চালালেও কোনো চিহ্ন পাওয়া যায় না। ডগলাস ডিসি ফোরের ক্ষেত্রেও ঠিক এমনটাই ঘটে। বহু বছর ধরে অনুসন্ধানের পর যখন প্লেনটিকে আর খুঁজে পাওয়া যায়নি, তখন প্লেনটিকে নিখোঁজ বলে ঘোষণা করা হয় এবং ডগলাস ডিসি ফোরের গল্প ইতিহাসের পাতা থেকে মুছে যায়। কিন্তু একুশে মে উনিশশো বিরানব্বই সালে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসের বিমানবন্দরে এমন কিছু ঘটে যা অনেক প্রশ্নের জন্ম দেয়। বিমানবন্দরের ক্রু আকাশে একটি প্লেন দেখতে পায়। তবে বিস্ময়কর ব্যাপার ছিল, এই প্লেনটি এয়ার ট্রাফিক কন্ট্রোলের রাডারে দেখা যাচ্ছিল না। এ সময় প্লেনটি বিমানবন্দরের কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করে এবং সেখানে থাকা অফিসার, যার নাম ছিল জুয়ান ডেল লাকার্তে, তিনি এই পুরো ঘটনার সাক্ষী ছিলেন। যখন জুয়ান প্লেনের পাইলটের কাছে প্লেনটির নাম জিজ্ঞাসা করলেন, তখন তিনি বললেন, আমি ডিসি ফোরে আছি এবং আমরা মিয়ামি বিমানবন্দরে অবতরণ করতে চাই। পাইলট খুব ভীত দেখাচ্ছিল এবং তার এই ভীতি আরও দ্বিগুণ হয়ে যায় যখন জুয়ান তাকে জানায় যে এটি মিয়ামি নয়, বরং ভেনেজুয়েলার রাজধানী কারাকাস বিমানবন্দর। অর্থাৎ ডিসি ফোর তার গন্তব্য থেকে দু হাজার দুশো কিলোমিটার দূরে ছিল এবং তখনও পাইলট জানতেন না যে তিনি সাঁইত্রিশ বছর ভবিষ্যতে এসে পড়েছেন। যখন পাইলট জানতে পারেন যে তিনি মিয়ামির বদলে কারাকাস এয়ারপোর্টে রয়েছে, তখন তিনি ভয় পেয়ে যায় এবং কারাকাস এয়ারপোর্টে অবতরণের অনুমতি চায়। অনুমতি পেয়ে ডিসি ফোর বিমানটি এয়ারপোর্টে অবতরণ করে এবং বাইরে দেখে পাইলট হতবাক হয়ে যায়। অন্য প্লেনগুলো দেখতে অনেক নূতন এবং আধুনিক মনে হচ্ছিল। এছাড়া আশেপাশের ঘরবাড়ি, লোকজন তার কাছে বেশ অদ্ভুত মনে হচ্ছিল। বাইরের লোকজনও অবাক হয়ে দেখছিল। দেখে মনে হচ্ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের কোনো যুদ্ধবিমান অবতরণ করেছে। ডিসি ফোর নামে কোনো প্লেন সম্পর্কে তারা কখনো শোনেনি এবং তাদের এয়ারপোর্টে এরকম কোনো প্লেন অবতরণ করবে এটিও যেন অবিশ্বাস্য ছিল। যখন এয়ারপোর্টের ট্রাফিক কন্ট্রোল টিম পাইলটের সঙ্গে কথা বলেন, তখন পাইলট জানতে পারেন যে তিনি উনিশশো বিরানব্বই সালে এসে পৌঁছেছেন। এয়ারপোর্টের লোকেরাও এটা অবাক হয়ে শোনে যে তাদের সামনে যে প্লেনটি রয়েছে সেটি সাঁইত্রিশ বছর আগে মানে উনিশশো পঞ্চান্ন সালে টেক অফ করেছিল।
এটা শুনে পাইলট হতবাক এবং বিচলিত হয় এবং দ্রুত সেখান থেকে উড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। শেষবার যখন তিনি সেখান থেকে উড়ে যায় তখন তার হাতে একটি ফাইল ছিল, সেখান থেকে একটি কাগজের টুকরো মাটিতে পড়ে যায় এবং তারপর প্লেনটি উড়ে যায়। এরপর ডগলাস ডিসি ফোর কোথায় গেল কেউ জানে না। আজ পর্যন্ত সেটি মিয়ামিতে পৌঁছায়নি এবং এই যাত্রীদেরকেও কেউ খুঁজে পায়নি। পাইলট যে কাগজটি ফেলে রেখে গিয়েছিল সেটি একটি ক্যালেন্ডার ছিল। এটি ছিল উনিশশো পঞ্চান্ন সালের, যা প্রমাণ করে এই ঘটনাটা শতভাগ সত্য। কিন্তু যদি এটি সত্যি হয় তাহলে উনিশশো পঞ্চান্ন সালে টেক অফ করা প্লেনটি সাঁইত্রিশ বছর কোথায় ছিল এবং ডগলাস ডিসি ফোর কি টাইম ট্রাভেল করেছে? দেখুন, যদি এটি সত্যিই টাইম ট্রাভেল করে তাহলে বস্তুত এটি কেবলমাত্র দুইভাবেই সম্ভব। প্রথমত, যখন কোনো বস্তু ব্ল্যাক হোলের খুব কাছাকাছি চলে যায়, আর দ্বিতীয়ত যখন সেটি আলোর গতির সাথে নিজের গতিকে সামঞ্জস্য করতে পারে। এখন যদি একটি প্লেন পৃথিবীতে ওড়ে তবে তার ব্ল্যাক হোলের কাছে যাওয়া বা পৃথিবী থেকে ব্ল্যাক হোলের মুখোমুখি হওয়া একেবারেই অসম্ভব। অন্যদিকে ডগলাস ডিসি ফোর একটি চার ইঞ্জিনের প্লেন যা উনিশশো বিয়াল্লিশ সালে নির্মিত হয়েছিল। তার এমন গতি ছিল না যে এটি আলোর গতির সাথে অনুসরণ করতে পারে, তাই এই প্লেনের জন্য টাইম ট্রাভেল করা একেবারেই সম্ভব ছিল না। তাহলে উনিশশো পঞ্চান্ন সালে টেক অফ করা প্লেনটি উনিশশো বিরানব্বই সালে কিভাবে পৌঁছালো? আসলে এটি ছিল একটি বড় ধাপ্পা, অর্থাৎ একটি ভুয়ো খবর। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো তেষট্টি সালের মধ্যে ডগলাস ডিসি ফোর নামের বাইশটি প্লেন প্যান আমেরিকান ওয়ার্ল্ড এয়ারওয়েজের অংশ ছিল, যা প্যান এ এম নামেও পরিচিত। তবে ফ্লাইট নাইন ওয়ান ফোর নামের কোনো প্লেন ছিল না। দোসরা জুলাই উনিশশো পঞ্চান্ন সালে নিউ ইয়র্ক থেকে মিয়ামির দিকে এমন কোনো ফ্লাইট যায়নি বা উনিশশো পঞ্চান্ন সালে ঘটে যাওয়া বিমান দুর্ঘটনার তালিকায় ফ্লাইট নাইন ওয়ান ফোর নামে কোনো প্লেন দুর্ঘটনা ঘটেনি। বস্তুত বিমান চলাচলের ইতিহাসে এমন কোনো ঘটনার অস্তিত্বই নেই। চৌঠা এপ্রিল উনিশশো পঞ্চান্ন সালে নিউ ইয়র্কের লং আইল্যান্ড ম্যাক আর্থার বিমানবন্দর থেকে ইউনাইটেড এয়ারলাইন্সের Douglas D C six take off করে এবং এটি দুর্ঘটনার কবলে পড়ে। তবে এই দুর্ঘটনার সঙ্গে ফ্লাইট নাইন ওয়ান ফোরের ভুয়ো ঘটনার কোনো সংযোগ নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ভুয়ো খবরটি কাদের দ্বারা ছড়িয়েছে এবং কি কারণ ছিল যে ফ্লাইট নাইন ওয়ান ফোরের এই কল্পিত গল্পটি এত বেশি ভাইরাল হয়ে গেল? দেখুন, ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়ার কথা বললে এই গল্পটি ভাইরাল হওয়ার পুরো কৃতিত্ব ব্রাইট সাইডকে দেওয়া যেতে পারে, যা ইউটিউবের সবচেয়ে বড় চ্যানেলগুলির মধ্যে একটি। দু হাজার উনিশ সালে এই চ্যানেলটি ফ্লাইট নাইন ওয়ান ফোর নিয়ে একটি ভিডিও প্রকাশ করেছিল, যার বর্তমানে উনিশ মিলিয়নের থেকেও বেশি ভিউ রয়েছে। তবে এটি বলা যাবে না যে ব্রাইট সাইড ইচ্ছাকৃতভাবে এই ভুয়ো গল্পটি ছড়িয়েছে। ভিডিওটিতে গল্পটিতে বাস্তবের মতো উপস্থাপন করা হয়েছে। ইন্টারনেটের কিছু সূত্রে দাবি করা হয়েছে যে এই প্লেনটি সাঁইত্রিশ নয় বরং তিরিশ বছর পর অবতরণ করেছিল এবং এটি কারাকাস বিমানবন্দরে উনিশশো বিরানব্বই সালে নয়, উনিশশো সালে পৌঁছেছিল। কিন্তু এই পুরো ভুয়ো খবরের আসল উৎপত্তি কোথা থেকে? মূলত এই পুরো গল্পটি উনিশশো পঁচাশি সালের মে মাসে প্রকাশিত উইকলি ওয়ার্ল্ড নিউজ নামে একটি আমেরিকান সংবাদপত্রের একটি আর্টিকেল থেকে শুরু হয়েছে। এটি ছিল আমেরিকার একটি সংবাদপত্র যা উনিশশো উনআশি থেকে দু হাজার সাত সালের মধ্যে সক্রিয় ছিল এবং বেশিরভাগ ক্ষেত্রেই কাল্পনিক গল্প প্রকাশ করত। এখন সেই দিনের পত্রিকায় প্রকাশিত অন্য কিছু গল্প দেখে আমরা আরও কিছু খুঁজে পাই। একটি গল্পের শিরোনাম ছিল স্টারশিপ কিডন্যাপ টপ সায়েন্টিস্ট। এতে একটি গল্প রয়েছে যেখানে কিছু বিজ্ঞানী পাহাড়ে বেড়াতে যান এবং সেখানে বাতাসে উড়তে থাকা একটি এলিয়েনের বিমান দেখতে পান, যার থেকে লাল, হলুদ, সবুজ আলো বের হচ্ছিল। বিমানটি বিজ্ঞানীদের অপহরণ করে এবং কিছুদিন পর সেই বিজ্ঞানীদের নেপালে খুঁজে পাওয়া যায়। মানে বাস্তবে কিন্তু এমন কিছুই ঘটেনি। তবে মজার বিষয় হলো weekly world news flight nine one four এই গল্পটি একবার নয় বরং দুবার প্রকাশ করেছিল। প্রথম আর্টিকেল এটি আর দ্বিতীয় আর্টিকেল এটি। এই দুটি আর্টিকেলের ঘটনার সাক্ষীর ট্রাফিক কন্ট্রোলার জুয়ানদের লাকোর্তার ছবিও আলাদা ছিল। এই ছবিগুলি আসলে স্টক ইমেজ, যা ডগলাস ডিসি ফোর বা কারাকাস বিমানবন্দরের সাথে কোনো সম্পর্ক নেই। আসলে উইকলি ওয়ার্ল্ড নিউজ শুধু এই একটি গুজবই ছড়ায়নি। উনিশশো বিরানব্বই সালে তারা আরও আর্টিকেল প্রকাশ করেছিল যেখানে বলা হয়েছিল যে এক বিজ্ঞানী ওয়েস্ট ভার্জিনিয়ার একটি গুহায় ব্যাড বয় খুঁজে পেয়েছেন। এই ব্যাড বয় হলো এমন একটি প্রাণী যার অর্ধেক শরীর মানুষের মতো আর অর্ধেক বাদুড়ের মতো দেখতে। কিছু আর্টিকেলে এমনকি দাবি করা হয়েছিল যে আমেরিকার বিখ্যাত রাজনীতিবিদ হিলারি ক্লিন্টন এই ব্যাড বয়কে দত্তক নিয়েছিলেন। বিখ্যাত আমেরিকান গায়ক এলভিস প্রেসলি, যিনি উনিশশো সাতাত্তর সালে মারা গিয়েছিল, তার মৃত্যুর পরেও তাকে দেখা যাওয়া নিয়ে বেশ কিছু ভুয়ো খবর প্রকাশিত হয়েছিল। তাই যে খবর আপনি ইউটিউব বা অন্য কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে দেখেন অবশ্যই ডবল চেক করে নেবেন। হয়তো যেটিকে আপনি সত্যি মনে করছেন তা আসলে শুধুমাত্র একটি গল্প বা কাল্পনিক গল্প যা মানুষের আকর্ষণ বাড়ানোর জন্য তৈরি করা হয়েছে। আর ফ্লাইট নাইন ওয়ান ফোর সম্পর্কে আপনার কি মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটিকে লাইক করার সাথে সাথে নিজের বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে।